হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কোনো কিছু শেখাতে আসিনি। আজকে আমি কিনতে যাচ্ছি আমার brand new phone Samsung Galaxy S24 Ultra। তো আমি যে শপে কিনতে যাব সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো এখন আমি বর্তমানে আছি বাসায়। তো এটা আমাদের এলাকার মধ্যেই পড়ছে। আমাদের বাসা থেকে হেঁটে যেতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে, মানে বাসা থেকে মার্কেটে যেতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে। যেহেতু এটা আমাদের এলাকার মধ্যে এত বড় একটা শপ, তো আমি আর অন্য কোথাও যাচ্ছি না ফোন কেনার জন্য, তো যমুনা ফিউচার পার্কেই যাব।
তো চলুন আমরা এখন সরাসরি শপে চলে যাব।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত ফোনের বক্সটা, মানে এটা একদম ইনটেক, সব কিছু দিয়ে একদম প্যাকেটিং করা। তো এটা এখন আমি নিজেই আনবক্সিং করব। ঠিক আছে, এটা এমনি দিয়ে
একটু অ্যাপেল ন্যাশনে আসুন তো, অ্যাপেল ন্যাশনে এমনি এমনি একটু কাজ আছে, একটু আসেন এক মিনিটের।
Galaxy S24 Ultra,
Apple
S24 Ultra 12/256 call recording
না পরে পাওয়ার নাই, এই যে একটা মিষ্টি খেয়ে যান, অ্যাপেল ন্যাশনে আসেন। হ্যালো, এই দরকার আছে, একটু আসেন
এই সাইডে টান দেন, ওই সাইড দিয়ে নাই।
ভাই। আমি বলছি আপনি এক মিনিটের জন্য আসেন, এক মিনিটের জন্য আসেন।
আচ্ছা, একটা খুললেই চলবো, টান দেন, হ্যাঁ বাইর করেন। এই যে এইভাবে ধরেন, টান খুলেন।
টাইটানিয়াম গ্রে না,
হ্যাঁ, 12/256।
ভাই টাইটানিয়াম গ্রিন, এটা হচ্ছে সোনার হরিণ আজকের বাজারে,
এই যে
হ্যাঁ,
আজকের বাজারে সোনার হরিণ এটা।
এটা হইতাছে phone Samsung Galaxy S24 Ultra
আজকের বাজারে পুরো market challenge,
Auto call record,
12/256
auto call recording.
auto call record, এটা খুব রেয়ার প্রোডাক্ট এটা।
plus auto call রেকর্ডও আছে। রেয়ার প্রোডাক্ট, অন্যান্য প্রোডাক্টের চাইতে এটার দামটা একটু বেশি, মানে বর্তমানে অন্যান্য যে 24 আলট্রা আছে আনঅফিসিয়াল ওগুলো চাইতে এটার দামটা একটু বেশি হয়। আচ্ছা, এটা পুরোটা খুলি আগে নাকি?
খোলেন, দেখেন ভিতরে কি কি আছে, সাথে দেওয়া আছে।
দিয়ে দেন, দিয়ে দেন, ওকে।
এইটা হচ্ছে ফোন। আর সবচাইতে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে ফোনের যে স্ক্রিনের যে মানে পেপারটা আছে, যা এটাকে কি বলে আমি জানি না সঠিক, তো এইটা যে একটা উঠানোর যে
খুলতে নাকি ভালো লাগে আর কি সবাই
দেখেন আপনি, দেখেন না, দেখছেন, এই দেখছেন আওয়াজটা পাইছেন?
একটা মজা, সেটা কিন্তু সেই ভালো লাগে।
আচ্ছা, এটা
চালু করে স্যামসাং লেখাটা দেখা যাবে। হ্যাঁ
স্বপ্নের ফোন, লাখ টাকা প্লাস।
ভাই নিল Xiaomi Note 14 Pro Plus নাকি?
কে
Note 14 Pro Plus বাদ দিয়েছে, 4 Ultra নিল।
নোট 14 Pro Plus নিতে চাইছিলাম রেডমি, কিন্তু ওইগুলা অনেক পিছে ফেলাইতে হয়েছে। Let's begin start.
আপনারা নিচে বাইরে একটু সাপোর্ট করেন, আপনার লইয়ে নিল।
তারপর ইয়া তুমি ফয়সাল তুমি করো, পরে বাকিগুলো কি কি করা লাগে আমি
ভিডিও বন্ধ করে
শেষ।
জানি না।
দেন।
ভিডিও বন্ধ করে।